হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী পর্ব 42। শাস্তি, ঠিক কি শাস্তি দিতে চাইছেন অনামিকা আপুকে? কি করবেন, মারবেন নাকি পুলিশে দেবেন? না মানে আমি তো এই দুটো ছাড়া কোনো শাস্তি খুঁজে পাচ্ছি না। অন্য আপুর জন্য আপনাদের কোনো সিম্প্যাথি না থাকলেও আমার হচ্ছে। মেয়েটা ছোটবেলা থেকে যে এক প্রকার গুমোট জীবন পার করেছে, এটা চোখে পড়ছে না? ক্রিমিনাল মাইন্ডেড, স্বাভাবিক। আমরা মানুষ, চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলতে পারি, কিন্তু ততক্ষণ অবধি সমস্যা অনুভব করতে পারি না যতক্ষণ আমাদের নিজেদের উপর না আসে। অনামিকা আপু যাই হোক না কেন, সে স্বাভাবিক মাইন্ডে এসব করতো না। সে কারো দয়ার পাত্রী না। আমি বলছি না দয়া দেখাতে, কিন্তু তার অনুমতি ব্যতীত কোনো প্রকার জ্ঞানহীন অবস্থায় তার ডিভোর্স করানো উচিত না। তার জীবন নিয়ে খেলার অধিকার কেউ আমাদের দেয়নি। অথচ দেখেন, কোনো না কোনোভাবে আমরা সবাই এই জঘন্য খেলায় মেতে উঠছি। আমি জানি অতসী কতটা সহ্য করেছে, কিন্তু অতসীর জন্য বাবা বাদ দিয়ে আমরা সবাই ছিলাম। অনামিকার কে ছিল? কেউ না। তাছাড়া হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, ঠিক তেমনি অতসী অনামিকা দুজন আলাদা মানুষ। অতসীর ধৈর্যের প্রশংসা করতে আমি বাধ্য। সেদিকে অনামিকার পরিস্থিতিতে আমি আসা হতো। আমি নিজেও অনামিকা আপুকে বারবার কথা দ্বারা অপমান করেছি, কিন্তু আজ বুঝছি মেয়েটা কতটা ভয়ঙ্কর একা ছিল। একটা গল্প যখন আমরা পড়ি, আমরা গল্পে একটা নায়িকার এমন কষ্টে কষ্ট পাই ঠিক, কিন্তু সে বাদে অন্য কারো এমন কষ্টে মেনে নিতে পারি না। গল্পটা শুধু নায়িকা নিয়ে হয় না, একটা গল্প তখন স্বয়ংসম্পূর্ণ যখন প্রতিটি চরিত্র পরিপূর্ণ। প্রতিটি মানুষের জীবনে গল্প থাকে, থাকে বেঁচে থাকার লড়াই, বারবার হারতে হারতে জিতে যাওয়া। আমি অনামিকা আপুর পক্ষ নিচ্ছি না, বলছি না সে করেছে, আমি বলছি না সে যা করেছে এর জন্য অবশ্যই সে ধিক্কারের যোগ্য, কিন্তু তাই বলে তার অসহায়ত্বের সুযোগ ব্যবহার করে আমরা কি তার থেকে খুব ভালো কাজ করছি? এখন আমাদের তার প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন। এভাবে মুখ ফিরিয়ে নিলে সে বড্ড একলা তো সারা জীবন ছিল, এখন হয়তো মরেও যাবে। শান ভাই অতসীকে ছাড়বে না, এটা আমার বিশ্বাস। আবার সুস্থ মস্তিষ্কে অনামিকা আপু শান ভাই আর অতসীর মাঝে আসবে না। আমি অতসীর কথা চিন্তা করি, কিন্তু অনামিকা আপুকে ফেলে দিতে পারছি না। তার ভালোবাসার প্রয়োজন, কেয়ার, ভালোবাসা সব দিয়ে অনামিকা আপুকে নর্মাল লাইফে আমরা সারা কে ফিরিয়ে আনবে? রাইমার কথায় ইফাত সহমত হলো। শান অতসীর দিকে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে এ মেয়েটার তাহলে কী দোষ, এ মেয়েটা কোনো কেন সহ্য করছে? তবে যাই হোক না কেন, আমি তোমাকে ছাড়বো না অতসী। আমি একা এই ব্রহ্মাণ্ডের ভিতর একটি বিন্দুর মতো আমি একা। আমার অন্তর রক্তাক্ত, আমার মস্তিষ্ক জর্জরিত, আমার স্বপ্ন নিয়ন্ত্রিত, আমার শরীর লাবণ্যহীন, আমার জিভ কাটা। তবু এক নতুন পৃথিবীর স্বপ্ন আমাকে কাতর করে, আমাকে তাড়ায়। রুদ্ধ মোহাম্মদ শহীদুল্লাহ। অনামিকা সত্যি বড্ড একা। ক্লান্তিতে দু চোখ ভেঙে আসলেও নিজেকে সামলে নিচ্ছে সে। শাওয়ারের পানিতে ভিজে যাচ্ছে পুরো শরীর। মাকে তার মনে নেই, বাবাকে দেখেছে বছর দুয়েক আগে, সংসার করছে দিব্যি। আজকে নিজের জীবন কেমন যেন খয়রাতি জীবন মনে হচ্ছে। এমন জীবন তো কাম্য ছিল না। ভুলেও সে কারো করুণার পাত্রী হতে চায় না। নিজেকে গুটিয়ে রুম থেকে বেরিয়ে এলো অনামিকা। বাহিরে সবাই বসে আছে। হালকা গতিতে অতসীর দিকে এগিয়ে যাচ্ছিল অনামিকা। অতসী এগিয়ে এসে দুহাতে আঁকড়ে ধরতে চাইলে অনামিকা ছাড়িয়ে নেয়। আর কত করুণা আর চাই না তার। অতসী, তোকে এখন প্রচণ্ড আদর করতে ইচ্ছে করছে, কিন্তু একটু পরে আবার তোকে খুন করতে ইচ্ছে করবে, তাই কথাগুলো বলছি। আমি জানি না কেন আমার সাথেই এমন হয়েছে, জানতেও চাই না। তোর সংসার তুই সামলে নে, আমাকে মুক্তি দে, আমি মুক্তি চাই। কিন্তু হ্যাঁ, শাহান মাহমুদ, তোমার সাথে আমার বিয়ের রেজিস্ট্রেশনটা ফেক ছিল, চাইলে খোঁজ নিতে পারো। এই কারণে আমি শরীয়ত মোতাবেক বিয়ে করতে রাজি হইনি। না সে এক মাসে তোমার কাছাকাছি এসেছিলাম। আমি জানতে চেয়েছিলাম অতসীর প্রতি ঘৃণা কি আমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে? যদি করে তাহলে ধুমধামে বিয়ে করে নেব, এভাবে আমার প্রতিশোধ শেষ হবে। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। যাই হোক, যেখানে কোনো সম্পর্ক নেই সেখানে ডিভোর্স আসবে না। অতসীর সাথে কথা শেষ করে অনামিকা রেদওয়ানের দিকে এগিয়ে যায়, মুখোমুখি দাঁড়িয়ে বলতে থাকে, আমি মনে করতাম আমার মা আমার সন্তান হয়ে ফিরে আসবে, কিন্তু আমি তাকে বাঁচাতে পারিনি। কোথাও না কোথাও আমার সন্তানের খুনি আপনি। কোনো মা কি পারে তার সন্তানের খুনিকে মাফ করে দিতে? আমিও পারবো না। তাই আমার সামনে কোনো দাবি নিয়ে আসবেন না। কথাগুলো বলে অনামিকা মামাকে গিয়ে হাত ধরে বলল, কয়েকটা দিন, মাত্র 7টা দিন আমাকে আপনার বাসায় ঠাঁই দিন, আমি চলে যাব। সেদিন অনামিকা সত্যি চলে যায় অতসী সায়নের জীবন থেকে। তারপর সায়ন খবর নিয়ে জানতে পারে সত্যি তাদের বিয়ের রেজিস্ট্রেশন হয়নি। এতটা নিখুঁতভাবে সব অনামিকা হ্যান্ডেল করেছিল, যেখানে সন্দেহের কোনো অবকাশ ছিল না। অনামিকার মাইন্ড এতটা প্রতিশোধ নেশায় মত্ত ছিল, ভাবলেই গা শিউরে ওঠে। অনামিকা রেদওয়ানকে মাফ করেনি। রেদওয়ান আশা ছাড়েনি। 7 দিন পর অনামিকা ইন্ডিয়ার ব্যাঙ্গালোর চলে যায়, কারণ সে নিজেকে সময় দিতে চায়। কেউ বাধা দেয়নি। অতসী সায়নের লাইফ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন অতসীর কথায় সায়নের সব যেন বিভীষিকাময় হয়ে উঠেছে।
যে অতসীকে পাওয়ার জন্য এত কিছু, সে অতসী সায়ানকে ছেড়ে যেতে চাইছে। মিস্টার মাহমুদ, সব কর্মের ফল না পেলেও কিছু কর্মের শাস্তি এই পৃথিবীতে পেয়ে যেতে হয়। ধরে নিন না এটা আমার প্রতি, আমার বোনের প্রতি করা প্রতিটি অন্যায়ের শাস্তি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।